গতকাল ডিভিসি এবং মুকুটমণিপুর জলধারা থেকে জল ছাড়ার ফলে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নেবে ধারণা করছে। গতকাল সারা রাত ধরে বাঁধ রক্ষার জন্য নিজ নিজ এলাকায় নজরদারি চালিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বহু স্থানে দুর্বল বাঁধ রক্ষা করার জন্য সারাদিন ধরে বাঁধের মেরামতির কাজ করছেন স্থানীয় বাসিন্দারা। গতকাল মধ্যরাতে ঘাটাল মহকুমার দাসপুর এক নম্বর ব্লকের হোসেনপুর ভুইয়াপাড়া এলাকাতে কংসাবতী নদীর বাঁধ জলের চাপে ভেঙে যায়। এর ফলে রাজনগর গ্রাম পঞ্চায়েতের বহু গ্রাম নতুন করে প্লাবিত হয়েছে। জেলাতে প্রশাসনের উদ্যোগে সাতচল্লিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রায় দেড় হাজার মানুষকে সেই ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক জলমগ্ন হয়ে যাওয়ার জন্য চন্দ্রকোনার সঙ্গে ঘাটালের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। জলমগ্ন ঘাটাল মহকুমাতে এখন যোগাযোগের একমাত্র মাধ্যম নৌকা। সড়ক পথে জলমগ্ন থাকার জন্য বাস সহ কোনো ছোট গাড়ির চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে।
এই পরিস্থিতি কেমন?
জলের পরিস্থিতি এই মুহূর্তে স্থিতিশীল। আর কাল রাত্রি সাড়ে দশটার পর থেকে আর তো সেরকমভাবে বাড়ছে না, মনে হচ্ছে এক ইঞ্চির মতো কমেছে।
মানে এই স্থিতিশীল অবস্থাটাও খুব কষ্টদায়ক।
হ্যাঁ, স্থিতিশীল মানে তো অবস্থা মানে কি কুড়ি ফুট উপরে জল রাস্তা থেকে, মানে বাড়ির পুরো সম্মুখে জল, কয়েকজনের বাড়িতে তো জল অলরেডি ঢুকেই গেছে। মানে আমার বাড়ির পরিস্থিতি বলতে দু ইঞ্চি বাকি।
বিদ্যুৎ, জল তো
আর বিদ্যুৎ তো আজ দুদিন নেই, আর এই পরিস্থিতি বিদ্যুৎ রাখাও তো অসম্ভব।
তো পানীয় জল কীভাবে ম্যানেজ করছেন?
পানীয় জল আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। আমরা তো তিন চার দিনের মতো জল মানে সব ভরা রাখা হয়েছে। আশা করছি দিন দুয়েক বাদেও যদি জলটা মানে একটু নেমে যায় দু ফুটের মতো, যেভাবে আমাদের তারকে হাইট করা হয়েছিল, ঠিক আছে, প্রায় তিন সাড়ে তিন ফুটের মতো হাইট করা হয়েছে, মানে এগারো হাজার যে কারেন্টটা, সে মতো পরিস্থিতি যদি পাম্প কিছুক্ষণের জন্য চালানো যায় হয়তো কিছু ব্যবস্থা করা যাবে। আর নইলে আমাদেরকে আগের বার দেখেছিলাম কাউন্সিলরের পক্ষ থেকে সাবমার্সিবল।
আপনার নাম?
আমার নাম জগদীশ শাসমল।